ইতালির ভেনিস এবং সুইজারল্যান্ড, আর মাঝখানে আপনার হচ্ছে অষ্ট্রিয়া এবং লিখটেনস্টেইনের আমরা ভিজিট করব। তা আমরা যাচ্ছি বাই এয়ারে। এই ট্যুরগুলো আমরা একটু লাক্সারি রাখার চেষ্টা করি। হয়ে গেছে, অল্প কিছু সিট বাকি আছে। আপনি ইন্টারেস্ট ফ্রি তিনটে ইনস্টলমেন্ট আপনি পে করতে পারবেন।
So this is our fourth day of the Dream Tour trip to Brussels, to Amsterdam and to Paris.
আমাদের এই প্যাকেজের মধ্যে আপনার সব কিছু, রোমা লাজিওর আমরা হচ্ছে tour operator, registered tour operator. আমরা ওখানে প্রায় 16 বছর ধরে এইভাবে ব্যবসা করি। আমরা নিজেরাই ট্যুর অপারেটর। সো আমরা ট্যুরটা নিজেরাই বানাই, নিজেরাই হচ্ছে আমরা ওভাবে করে কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি। আমি ড্রিম ট্যুরিজম পক্ষ থেকে, আপনারা হয়তো আমাকে অনেকেই বিভিন্নভাবে দেখেছেন, আমরা ট্যুর করে থাকি ইউরোপের বিভিন্ন ডেস্টিনেশনে। সো আমাদের এবারের ট্যুর হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে সুইজারল্যান্ডে, ইতালির ভেনিস এবং সুইজারল্যান্ড, আর মাঝখানে আপনার হচ্ছে অষ্ট্রিয়া এবং লিখটেনস্টেইনের আমরা ভিজিট করব। আমাদের এই সামার হলিডেতে, স্কুল হলিডে শুরু হওয়ার এক সপ্তাহ পরেই আমাদের আগামী 27 তারিখ থেকেই 30 তারিখ পর্যন্ত আমাদের ট্যুর। তা আমরা যাচ্ছি বাই এয়ারে। তো একটা জিনিস আমি একটু ফোকাস করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ট্যুরগুলো আমরা একটু লাক্সারি রাখার চেষ্টা করি, যাতে করে অনেকে বাচ্চা নিয়ে যেতে চায়। সো আমাদের যারা অলরেডি বুকিং দিয়েছেন, আমাদের অলমোস্ট সিটগুলো ফিল আপ হয়ে গেছে, অল্প কিছু সিট বাকি আছে। তো যাদের বাচ্চা আছে তাদের জন্য অনেকে আছে, এখান থেকে অনেক বাস ট্যুর আমরা করেছিলাম লাস্ট ইয়ারে। তো এই বাস ট্যুর আমরা এবার অ্যাভয়েড করে আমরা এখান থেকে এয়ারে যাব মিলান, মিলান থেকে আমরা হচ্ছে বাকি ডেস্টিনেশনগুলো ঘুরে আবার মিলান থেকে আমরা বাই এয়ারে চলে আসবো। সো এটা একটা মোটামুটি খুবই রিল্যাক্সড একটা ট্যুর হবে। আপনাদের যাদের বাচ্চা কাচ্চা আছে সবাই আরাম করে যেতে পারবেন। ইভেন 2 বছরের বাচ্চা সহকারেও একজন বুকিং দিয়েছে। সো এটা হচ্ছে মোটামুটি আপনার। আর প্যাকেজের প্রাইসটা একটু বলি। প্যাকেজটা হচ্ছে যারা অ্যাডাল্ট আছেন তাদের জন্য হচ্ছে 749, আর যারা হচ্ছে আপনার চাইল্ড 6 ইয়ার্সের নিচে যদি হয় তাহলে অনলি 399। এই হচ্ছে মোটামুটি প্যাকেজ। তো এর বাইরে আমরা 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 অনেকেই জানেন আপনারা হয়তো বা, আমরা গত ডিসেম্বর 2023-এর ডিসেম্বর থেকে আমরা ট্যুর করে থাকি। আমরা নিউ ইয়ার ইভ করেছিলাম আমরা হচ্ছে এই প্যারিসে, এবং এরপরে আমরা মে মাসে আবার আমরা হচ্ছে টিউলিপ গার্ডেন দেখতে যাই। সো আমাদের এক্সপিরিয়েন্স অনেক, গত 16 বছর ধরে আমরা ট্যুর বিজনেসে আছি। আমাদের ইটালি অফিসের যে এক্সপিরিয়েন্স সেটাকে কাজে লাগিয়ে আমরা ইউকের যারা কাস্টমার, ইউকের যারা কমিউনিটির কাস্টমারদেরকে আমরা এই সেবাটা নিয়ে এসেছি। গত এই এক বছর ধরে আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি। সো আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনারা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে বুকিং করতে পারেন, আমাদের ফোনে আপনারা কল দিয়ে বুকিং করতে পারেন, অথবা আমাদের অফিস ম্যানর পার্কে আপনার রমফোর্ড রোডে আপনি এখানে এসে আমাদেরকে সাথে সরাসরি বুকিং করতে পারেন। তো একটা এক্সক্লুসিভ একটা অফার আছে আমাদের, সেটা হচ্ছে যেটা মোস্ট প্রবাবলি কোথাও আপনি ওভাবে পাবেন না, সেটা হচ্ছে আপনি চাইলে ইনস্টলমেন্টে পে করতে পারবেন। আমাদের বুকিংটা আপনি চাইলে অনলাইনে আমাদের ওয়েবসাইটে যদি দেন, তাহলে আপনি ক্লার্নার মাধ্যমে আপনি ইন্টারেস্ট ফ্রি তিনটে ইনস্টলমেন্ট আপনি পে করতে পারবেন। সো এটা যাদের একসাথে এতগুলো টাকা যদি তিনজনের ফ্যামিলি হয়, একসাথে 2100 বা 2200 পাউন্ড দেওয়ার চেয়ে আপনি আস্তে আস্তে 3 মাসে ভেঙে ভেঙে দিতে পারবেন। So this is very exclusive to us. জি, আমাদের এই প্যাকেজের মধ্যে আপনার সব কিছু বলা যায় যে এখান থেকে London to Milan air ticket return, এবং হচ্ছে আপনার ওখানকার যে বাস ট্যুর হবে, ওখানে আমরা যে ঘোরাবো, প্রত্যেকটা ডেস্টিনেশনে যাওয়ার যে বাসের সার্ভিস, সে বাস ইনক্লুডেড, এবং 3 রাতের হোটেল ইনক্লুডেড। আমরা যাব এখান থেকে খুব ভোরে। তো আমরা আসলে আমাদের ট্যুরটা যদিও 4 দিনের, 4 days and 3 nights, but এই ট্যুরটা কিন্তু এর মধ্যেই আমরা কিন্তু পুরো জিনিসটা কাভার করবো, কারণ আমাদের একটা দিনও নষ্ট হবে না। যে এখান থেকে বাসে গিয়ে আপনি লম্বা সময় জার্নি করলেন, ওই সময়টা কিন্তু আমাদের নষ্ট হচ্ছে না। সো আমরা 2 আওয়ার্সের মধ্যে মিলানে পৌঁছে যাব। সো আমরা সকালে ভোরে যাব, 10টা 11টার মধ্যে আমরা পৌঁছে যাব। দেন ওই সারাদিন ঘুরবো। দেন হচ্ছে আমরা হোটেল, 3 রাতের হোটেল আমরা 4 স্টার ক্যাটাগরি হোটেল দিয়ে থাকি, হোটেলের খরচটা থাকবে এবং ডিনার এবং ব্রেকফাস্ট হোটেলে থাকবে, আর ডিনারটা আমরা প্রোভাইড করব। সো লাঞ্চটা আমরা হচ্ছে অন the go একটা স্ন্যাক্স বা কিছু একটা খেয়ে নেই। বলা যায় যে আপনি সব কিছু এখানে ইনক্লুডেড। অফকোর্স আমাদের সাথে সুইজারল্যান্ডেও রেস্টুরেন্টের সাথে আমাদের ওরকম বাফে রেস্টুরেন্ট আছে যেটা হালাল মিল প্রোভাইড করে। সো এবং আমরা যে ভেনিসে যাব, ভেনিসেও আমাদের সাথে ওরকম রেস্টুরেন্টের সাথে কমিউনিকেশন আছে যারা আমাদের জন্য এক্সক্লুসিভলি খাবার পরিবেশন করে থাকে। আমাদের এখন যদিও এই 27 তারিখের যে tour only 10 to 15 days আছে, এটা আসলে এর মধ্যে ভিসা সার্ভিস অ্যাড করা খুব কঠিন। কিন্তু যাদের ভিসা আছে অলরেডি, হ্যাঁ, যারা সেনজেন ভিসা করে রাখছেন তারা welcome. আর যাদের ব্রিটিশ পাসপোর্ট অথবা ইউরোপিয়ান পাসপোর্ট আছে তাদের জন্য তো আর ভিসা লাগবে না। সো ভিসা যদি যাদের লাগবে তারা নেক্সট ট্যুর আমাদের সেপ্টেম্বরে আছে সান্তোরিনিতে, সেই ট্যুরে তারা অ্যাটেন্ড করতে পারবে।